ভাবি আসো তাড়াতাড়ি যাই, এমনিতেই রেডি হইতে অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ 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 দেরি হয়ে গেছে।
দেন গা ফারা আল্লাহ রাস্তা ভিক্ষা দেন।
হ্যাঁ এই আপনি এত সুন্দর একটা মাইয়া যুবতী, আপনি ভিক্ষা করেন কি লিগে?
আরে ভাবি কো না, এই যুগে এই সুন্দর সুন্দর মাইয়ারাই ভিক্ষা করে।
ঠিকই কইছো।
এই যে শুনেন, আপনাকে লেকচার মারবার লিগে এখানে আমি আহি নাই গা, আপনাকে লেকচার আপনারা শুনেন গা। ভিক্ষা চাইছি ভিক্ষা দেন।
বাবা
বাবারে, ভিক্ষা করবো আবার কে তেজ দেখায়, আবার কথাও কইব।
ভিক্ষা না কইরা তাহলে তো বসে বসে খাইতে পারেন, আবার ভিক্ষা করতে আসছেন কেন?
এই চুপ থাকেন, মেলা কথা কইতেছেন। আপনারা কি আমার কি মনে করেন, কি মনে করেন? হ্যাঁ, আপনি কি দেখে মনে হয় যে আমি ভিক্ষা করি? না, আমি আসলে ভিক্ষা করি না, বুঝেন নাই? এরকম একটা দুটা বাড়িতে ঢুকলে দুই তিন হাজার টাকা আমার এমনি দিন ইনকাম হয়ে যায়। আমি ফকির দিন না, বুঝেন নাই? ছোট লোক না। আপনাদের লগে কথা কই আমার আসলে দিনটাই আজকে মাটি হয়ে গেল। তোর
ভাবি কার পাল্লায় পড়লাম, ভিক্ষার থালা হাতে নিয়া ভিক্ষা চাইলো, আবার আমি ভিক্ষা করে না এক এক বাড়িতে দুই তিন হাজার টাকা ইনকাম, কেমনি কি?
বুঝলাম না, আল্লাহ জানে, এটা তো দেখতে হইব।
ধুর ভাবি চলো, আমাকে সময় নষ্ট হইতেছে।
আচ্ছা হ্যাঁ এই রে চলো।
এবারে তো আইলাম। কই গো, বাড়িতে কোনো বেড়া মানুষ আসেননি গো?
কে?
এই যে আমি, আসেন। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খবর?
ভালো তো, আপনার এই খুঁজতাছিলাম আমি মনে মনে।
ভালো? আমারে মনে মনে, আচ্ছা আমারে মনে মনে অবেলায়।
হ্যাঁ, কই যে ওই যে আগের বারের কথা মনে আছে,
হ মনে তো আছে। বাহ, যে সার্ভিস দিলা।
এই জন্য আইছিলাম আর কি।
ও ঘরের তো একজন বহা করে থুয়েছি, তাহলে আরে বিদায় করি না?
ও হ হ,
এই ফরহাদ সাহেব কই?
টাকা পয়সার কথা আর মিটাইলাম না, আপনি আগের বার ভালোই পেমেন্ট দিছিলেন, আমি যথেষ্ট খুশি।
আরে ভাই রে, ও ভাই তাহলে ভাই তাহলে টিয়া পয়সা দিল।
দিয়ে
এই
তাহলে আপনি যান, আপনি যান, আমি পরে আপনার ইয়া করতেছি।
এই এই তুমি এখানে ভিক্ষের থালা তোমার হাতে কেন? হ্যাঁ
আল্লাহ, এত আমার কাছে প্রায় সময় ভিক্ষা নেয়, আমি একটু ভিক্ষা বেশি দিই তো, এ আমার লগে একটু সময় দেয়।
হ্যাঁ,
এই মিয়া কি কইতেছেন না কইতেছেন মিয়া? হ্যাঁ এই আপনি তো একটা ঝামেলা ফাউল লোক।
হ্যাঁ কে? আরে জুয়ান মাইয়া মানুষ কি লিগা ভিক্ষা করে এটা বুঝেন না আপনি? আল্লাহ,
আমার মান সম্মান সব গেছে রে, আমার মাথায় বাড়ি পড়ে গেছে। জানেন নাকি না
কেডা ভিক্ষা করে ভিক্ষুক?
ভিক্ষুক লয় আমার বউ।
এ কন কি না কন,
হ্যাঁ এই তুমি এ বসে কে কি জন্য বসে? হ্যাঁ
আমারে আরো কইছে আমার বাপ নাই মা নাই, আমি এতিম, জামাই একটা আসিল জুয়া খেলে নেশা করে বদমাইশ, এটা ছাইরা দিছি, এখন আমি পৃথিবীতে একা, এখন যদি একটু ভিক্ষা দেন আর একটু আদর্শ ভাগ লাগে তো এর লিগে সার্ভিস নিতে হয়।
এই মিয়া আর কোয়েন না। এই মিয়া আপনি জানেন আমি কি জুয়ো খেলি, আমি নেশা করি? হ্যাঁ আমি একটু সমস্যায় পড়ে গেছি, বিদেশ যাওয়ার সময় ওই টেহা পয়সা মারি খাওয়া গেছি, এই জন্য আমি একটু ঋণগ্রস্ত, তাই আপনার কাছে কয়টা ডাল বেড়াইছি যে আমার বাজার করা লাগবে।
না করো তো না।
এর ভিতরে আপনি আমার বউর সাথে কি শুরু করেছেন আপনি? হ্যাঁ
আল্লাহ, আমি করি নাই তো, গত দুই বছর ধরে তো এমনি যাইতাছে।
এই এই দুই বছর ধরে তুমি এই কাম চালাইতেছি, তাহলে একটা দিনও আমি জানি ফেললাম তুমি কাজটা ঠিক করছি। হ্যাঁ
আমি আপনি কি কর না কন, মিছা কথা কন কি লাগে? আমি তো একটু ভিক্ষাই করি। আমার
আমিও তো কই, আমিও তো দুই বছর ধরে ভিক্ষাই দেই।
বুঝি ফেলাইছি কি যে ভিক্ষে দেন, আমি সব বুঝি ফেলাইছি। তুই তাড়াতাড়ি যা, আমার চোখের সামনে তেন যা।
আমি সত্যি ভিক্ষা করি, আর কিছু নাই।
আল্লাহ রে জানতেন আল্লাহ, এই জিনিস দেখার আগে তুমি আমার মরণ দিলে না কেন?
বেটা মিছা কথা কয়।
তাহলে তোমার কয়টা লাগবে ফরহাদ সাহেব?
ভাই আমার টিয়াটু লাগবো না,
হ্যাঁ তুমি না বলে বেশি লাভে নিবা, দেই আমি।
না পাইছি ভাই, থাকেন পাইছি।